বুম করে দেবো।
হুম, তারপর তারপর বড় গল্প আমাকে অমন করে না।
হ্যাঁ, তারপর
হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছো? সকলকে রিপাস ব্লগ চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে আবারও একবার welcome. ভিডিওটি শনিবার দিনে সন্ধেবেলার ভিডিও। তো সন্ধেবেলার দিকে তোমাদের দাদাভাই পুকুর থেকে মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছগুলোই এখন আমি মানে ভাজছি, ভাজে নিয়ে রান্না করব। আর কিছু একটা বলছিলাম, আর বুঝতে পারছো প্রচণ্ড গরম, আর সন্ধেবেলার দিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। পুকুর থেকে নিয়ে এসেছিলো, তাই আমিও ফ্রিজে না রেখে আজকেই রান্নাটা করে নিব। তো কারণ হচ্ছে কি বলো তো, বাজার থেকে যে মাছগুলো নিয়ে আসে ওই স্বাদটা আর পুকুরের মাছের স্বাদ তো বুঝতেই পারছো, যারা পুকুরের মাছ খাও তারা জানো কতটা তাজা ফ্রেশ থাকে। তো ওগুলোই আমি এখন ভাজতেছিলাম, আর ভাজে নিয়ে তারপরে হচ্ছে আলু দিয়ে একটু মানে ঝোল করব। অনেক দিন ধরে আলু দিয়ে ঝোল খাওয়া হয় না। আর এই যে আমি এখানে সবজি মানে আলুগুলো কেটে নিতে বসছি, আর এখানে মিষ্টি, আমি যখনই সবজি কাটি না কেন ও সামনে গিয়ে বসবে, এটা ওটা ধরবে, কিছু একটা করবে। আর এখানে হচ্ছে ভোল্টেজটা আপ ডাউন করছিলো, মানে কারেন্টটাও চলে গেছিলো, সেই জন্য দেখো ক্যামেরাটা মানে কাঁপছে, ক্যামেরাটা না মানে লাইটটা কাঁপছিলো বলেই এরকমটা মানে দেখাচ্ছে, মনে হচ্ছে যে যেন ক্যামেরাটাই কাঁপছে। যাই হোক, এখন আমি আলুগুলো কাটছিলাম আর কিছু একটা বলতেছিলাম, মানে তোমাদের দাদাভাইকে কী যেন বলছিলাম ঠিক মনে আসছে না। তো তাড়াতাড়ি করে আলু দিয়ে মাছের ঝোলটা করব, আর দিনের বেলার সবজি আছে তো সেটাই রান্না করব। আর আমার না আজকে ভিডিওটা দিতে সত্যি অনেকটা লেট হয়ে গেল, একটু শরীরটা ভালো না সে কারণে। আর এই যে দেখো রান্না করতে করতে কারেন্টটা চলে যাচ্ছিলো, যে লাইট দিয়ে রান্না করছিলাম, আবার এসেছে লাইট। এরকম ওদিন না মানে মাছের ঝোলটা যে শান্তিতে রান্না করবো সেটাও না, কিন্তু কপাল ভালো যে আমি আগের থেকেই হচ্ছে মশলাটা একটু করে নিয়েছিলাম, নয়তো মশলাটার আমার করাই হতো না। তো সেই জন্য আর সে আগে থেকে করে নিয়েছি। আর এখন ভালো করে কষিয়ে রান্না করা হয়ে গেছে। তো রান্না টান্না করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘরে বসে আছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে মিষ্টিও নিয়ে এসেছিলো গোলাপ, কারণ আমরা খেতে পছন্দ করি সেই জন্য। আর মিষ্টি তো হচ্ছে ও মিষ্টি খেতে ভালোবাসে, তো অন্য কিছু মানে মুখে দিলে খেতে চায় না, কিন্তু মিষ্টিটা একটু মুখে নেয়। আর তারপরে এই যে রাত্রেবেলার দিকে ডিনার করছি এখন, আর দেখো ও সবজিটা এনেছি, ও তুলে তুলে ওর বাবাকে দিচ্ছে। আর তারপরে কিন্তু আমি ভিডিও করিনি, এটা একবারে হচ্ছে রবিবার দিনে দুপুরবেলার দিকে মানে মিষ্টিকে ঘুম পাড়িয়ে আমি বসেছি, সারাদিন কোনো ভিডিও করিনি। বললাম যে শরীর ভালো না, তো এইবার বসেছি মানে মেহেন্দি পরবো, বুঝতেই পারছো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবো, মেহেন্দি পরবো, সেই জন্য ওই মেহেন্দি মানে দেখতেছিলাম ফোনের মধ্যে ডিজাইন, তো কিছু একটা ডিজাইন দেখে নিয়ে পরছিলাম। অনেক দিন হলো তো, আর এটা তো হয়েই উঠবে না। তোমাদের দাদাভাই বলছিলো রাতের বেলা পরো, কিন্তু রাত্রেবেলার দিকে কালারটা ভালো খেলে, কিন্তু কি বলো তো মিষ্টি অনেক লেট করে ঘুমায়, তো পরে আর আমার ধৈর্য হবে না। তাই দুপুরবেলার দিকে যখন আমি ফাঁকা পেয়েছি সেই সময়টাকে আমি কাজে লাগিয়ে নিয়েছি। তো মেহেন্দি পরছি, অবশ্যই তোমরাও দেখতে পাবে সোমবার দিনের ভিডিও আমি কিভাবে পুজো করলাম, শ্রাবণ মাসে আমি সবুজ চুড়ি পরেছিলাম, পরেছি। তো সব ভিডিও আসবে আস্তে আস্তে। তোমরা হচ্ছে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। আর এইখানে না মেহেন্দির ডিজাইনগুলো আমি দেখছিলাম, মানে সব মানে হিজিবিজি। আমি না একটু মানে একটু লাইট একটু হালকা ডিজাইনের উপরে পরতে চেয়েছিলাম, তো কোনো ডিজাইন ঠিক একটা ভালো লাগছিলো না, তাই যা মনে এসেছে সেভাবেই পরে নিয়েছি তাড়াতাড়ি করে। বেশি ইসেও করিনি, মানে ঘাটাঘাটিও করিনি, কারণ মিষ্টি যদি উঠে যায় ও তো দুপুরবেলা বেশিক্ষণ ঘুমায় না, সেই কারণে মানে এখানে বসে পড়েছি। আর একটা ফোনের ডিজাইন দেখছি, দেখো কত মনোযোগ সহকারে। আর মেহেন্দি পরতে কার কার ভালো লাগে কমেন্টে জানাও। আমার তো ভালো লাগে, কিন্তু আমার না খুব একটা পরা হয় না। ওই বিয়েতে একবার পরেছিলাম, তারপরে আবার মিডিলে হয়তো একবার পরেছিলাম, আর এই যে আজকে পরেছি। আমি না মানে আগে পরতাম, কিন্তু মিষ্টি হওয়ার পর থেকে আমি মানে মিষ্টি আমি যখন কনসিভ করি তখন থেকে মেহেন্দি, নেল পলিশ এই সমস্ত কিছু আমি তুলেই দিয়েছি, পরি না বলা চলে। কারণ ওকে মিষ্টিকে খাওয়াতে হয়, তারপরে তোমার হচ্ছে মানে যখন কনসিভ করি না তখন অনেক আমাকে বলছিলো নেল পলিশ পরা মানে ভাল মানে ভালো না, সেই কারণে আমি হচ্ছে ওই সমস্ত কিছু তুলে দিই। আর এখন ওটাই অভ্যেস হয়ে গেছে যে আর পরা হয়ে ওঠে না, কিন্তু যখন ভালো লাগে নয়তো এক সময় আমি এত নেল পলিশ পরতাম প্রতিদিন, মানে বলা চলে তিন চার দিন পর পর নেল পলিশ কালার চেঞ্জ করতাম, তারপরে পরতাম আর তুলে দিতাম। এটাই আমার ছিল মানে কাজ, নেল পলিশ পরবো খুব ভালো করে, তারপরে খুঁটায় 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 তুলতাম মানে পরতে বসে, মানে ওইটা একটা হাতের বা কারোর সাথে কথা বলছি, এই অভ্যাসটা আমার খুবই খারাপ ছিল, ব্যাড হ্যাবিট। তো চলো তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, আর সামনের ভিডিওগুলো আরও ভালো হতে চলেছে, তোমরা চোখ রাখো চ্যানেলে। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি কি আর্ট করবো জানি না, কিন্তু প্রথমে লাভ আর্ট করে ফেলেছি। কেন বলো তো, ভেবেছি যে হচ্ছে যেহেতু আমি সবুজ চুড়ি পরবো, আর সেই কারণে ভাবলাম যে এই লাভ আর্ট করবো, এর মধ্যে হচ্ছে আমাদের তিনজনের নাম লিখবো, নাম লিখে মেহেন্দি পরবো। তো মিষ্টি নাম লিখেছিলাম, তোমাদের দাদাভাই নাম লিখেছি, আমারও নাম লিখেছি। তো চলো আমি যখন আমারটা পুরো মেহেন্দিটা পরা হয়ে যাবে তারপরে তোমাদেরকে ডিজাইনটা দেখাবো। কিন্তু কি বলো তো দুঃখের বিষয় যে হচ্ছে মেহেন্দি আগের মেহেন্দিগুলো না খুব ভালো কালার হতো, এখনকারগুলো না সেরকম একটা হয় না, মানে হয় কালারটা আসার পর মানে অনেকটা হচ্ছে কি হয় বলো তো, যখন তো মানে উঠে যায়। আর মিষ্টি না এখন ডাকছে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি তো মানে কারেন্ট চলে গেছে, ওর গরম লাগছে, ওই জন্য বলছে মা মা কারেন্ট নেই গরম লাগছে। তো সেই জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ও তো এখন কথা বলতে শিখেছে, আর সারাক্ষণ ও আমার সাথে থাকে, তাই ও মিডিলে মিডিলে ভয়েস ওভার যখন আমি দিব তখন হয়তো তোমরা ওর কথা শুনতে পাবে, এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই বাই।